ওরে ওরে পাপিষ্ঠ পামর পামর ঘুরমতি চাঁদ সওদাগর, মর্তের সাধারণ মানব হয়ে মনে করলি তুই অপমান, অপমান অপমান অপমান। এই অপমানের সাজা তোকে তিলে তিলে বুঝিয়ে, তবু তবু তুই একটিবার আমার এই রাঙা যুগলে চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করলি না। চাও তোর একে একে আমি নবলক্ষের বাগান ধ্বংস করেছি, তোর ছয় পুত্রকে আমি নাশ করেছি, তোর মহাজ্ঞান মন্ত্র হরণ করেছি, তোর মিত্র ওঝা ধনন্তইকে আমি সর্পাঘাতে মৃত্যুবরণ করিয়েছি, তোকে ওই কালীদহের গঙ্গার জলে ভাসিয়েছি। তবু তবু একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি দিলি না। চাও তোকে পুত্র হারা করেছি, তুই পুত্র শোকে বড় কাতর, তাই না? বেশ, দিদির কাছে আমি গিয়েছিলাম যুক্তি নেওয়ার জন্যে। দিদি আমায় বলল, ওরে বোন পদ্মা, ওই চাঁদ পুত্র শোকে শোকাহত রয়েছে, তাই তো এই মুহূর্তে তুই যদি ওই চাঁদের গৃহ মাঝারে পুত্র সন্তান দিতে পারিস, তবে চাঁদ মহানন্দে তোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবে। তাই তো আর বিলম্ব করব না, ওই চাঁদের হস্তে পুজো নেওয়ার জন্যে দিদি আমায় যা করতে বলবে আমি তাই করব। তাই তো এই মুহূর্তে বিলম্বের নাইক প্রয়োজন। হংসরাজকে করিব স্মরণ, ছুটে যাব দাদা ইন্দ্রের কাছে, উষা অনিরুদ্ধকে আমি হরণ করে নিয়ে আসবো এই মর্তের বুকে। তাদের দ্বারাই হব আমি এই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। কোথায় রয়েছে হংসরাজ? এই মুহূর্তে তুমি প্রকট হও, আমি যাব দাদা ইন্দ্রের কাছে ওই অমরাবতী।
শচীপতি দেবরাজ ইন্দ্র আমার নাম। একদিন তেত্রিশ কোটি দেবতা সবাই মিলে আমায় দিয়েছিল দেবরাজের ভার, তাই তো আজ আমি দেবরাজ ইন্দ্র। এই ইন্দ্র সভায় প্রতিদিন অনিরুদ্ধ উষার হয় নৃত্যগীত। আজও আজও নৃত্যগীত করে তাদের কুটির প্রাঙ্গণে ফিরে গেছে। অপূর্ব তাদের নৃত্যখানা এখন আমার চোখের সামনে ভেসে ভেসে আসে। আমি ক্ষণকাল করবো বিশ্রাম, আর বিশ্রামে স্বপ্নে পুরাণায় দর্শন করবো তাদের নৃত্যখানা।
তব চরণে প্রণাম হই দাদা।
আয়ুষ্মান ভব। একই ভগিনী, কি বা কারণে অসময়ে আসিয়াছ আমার ইন্দ্রালয়ে, জানিতে পারি ইহারই কারণ?
দাদা, কিসের কারণে তোমার অমরাবতীতে আমি পদার্পণ করেছি সেই কথা যদি তুমি শ্রবণ করতে চাও, তবে তার আগে আমার হাতে হাত রেখে তোমায় ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে হবে।
কি বললে ভগিনী?
হ্যাঁ দাদা।
আজ তোমার মনের কথা জানতে হলে তোমার সঙ্গে আমি তিন সত্য অঙ্গীকার করতে হবে।
হ্যাঁ দাদা।
ভগিনী, আমি পারবো না তোমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করতে।
কি বলছো দাদা?
হ্যাঁ ভগিনী।
আজ তোমার সম্মুখে আমি অতিথি রূপে এসেছি, অতিথির মনের কথা তুমি জানবে না? বেশ, তবে আমি বৈমুখ হয়ে ফিরে চলে যাচ্ছি দাদা।
দাঁড়াও, আমি শুনেছি অতিথি বড় সম্মান। অতিথি যদি বৈমুখ হয়ে ফিরে যায়, শত ধর্ম নাকি রসাতলে যায়। বেশ বলো ভগিনী, আজ তোমার মনের কথা জানতে হলে আজ যখন আমায় তোমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করতে হবে। বলো ভগিনী।
বেশ, বলো। এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য দিয়ে সত্য সত্য তিনবার।
ভগ্নী পদ্মাবতী যাহা বলিবে আমি পালিব শতবার।
আমার ভগ্নী পদ্মাবতী যাহা বলিবে আমি পালিব শত শতবার।
বেশ দাদা, আমি মনে বড় আশা নিয়ে এসেছি তোমার এই অমরাবতীতে দেবসভার মাঝারে নিজ নয়নে নিজ কর্ণে আমি তোমার নর্তক নর্তকী নৃত্যগীত শ্রবণ এবং দর্শন করতে চাই।
বলো ভগ্নী। ভগ্নী, মনে বড় আশা নিয়ে এসেছ আমার ইন্দ্রপুরীতে নৃত্য কি দর্শন করিবে বলে।
হ্যাঁ দাদা।
ভগ্নি, তুমি আমায় হাসালে ভগ্নি।
কেন
নৃত্য কি দেখবে আমার ইন্দ্রালয়ে? বলো বলো, কার কার নৃত্য কি দেখবে? রম্ভা, উর্বশী, আরো অনেক অনেক রয়েছে আমার কাছে।
দাদা? আমি তো অন্য কারোর নৃত্যগীত শ্রবণ দর্শন করতে আসিনি, আমি শুধুমাত্র এসেছি তোমার এই দেবসভায় প্রধান অপ্সরা অপ্সরী অনিরুদ্ধ উষার নৃত্যগীত শ্রবণ দর্শন করতে।
ভগ্নি, অনিরুদ্ধ উষার নৃত্য কি দর্শন করতে এসেছিস আমার ইন্দ্রালয়ে?
হ্যাঁ দাদা। হ্যাঁ।
ভগ্নি, তুই বড় অসময় এসে পড়েছিস।
কেন?
হয়তো তোর জানা নেই, ক্ষণকাল পূর্বে অনিরুদ্ধ উষা নৃত্য গীত করে তাদের কুটির প্রাঙ্গণে ফিরে গেছে।
দাদা, তবে কি আমার মনের আশা পূরণ হবে না?
হ্যাঁ হবে ভগ্নি, তোর মনের আশা পূর্ণ হবে। কাল হবে নৃত্যগীত। আজ আমার ইন্দ্রালয়ে কর বিশ্রাম, নিজে নয়নে করিবে দর্শন।
না দাদা না, এই মুহূর্তে আমার মনের আশা তোমায় পূরণ করতে হবে, নইলে যে অনেক বিলম্ব হয়ে যাবে দাদা।
না ভগ্নি, এ হয় না, হতে পারে না। অনিরুদ্ধ উষা ছুটে গেছে তাদের কুটির প্রাঙ্গণে বিশ্রামের তরে।
দাদা, তুমি হয়তো ভুলে গেলে, ইতিপূর্বে তুমি আমার সাথে যে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হয়েছ, সেই কথা কি তুমি ভুলে গেলে?
এ কি, আমি তবে কি পদ্মাবতীর কাছে হেরে গেলাম? ভগ্নি, আজ আমি তোর কাছে হেরে গেলাম রে।
বলো দাদা।
আমি ভুলে গেছিলাম ক্ষণকাল পূর্বে তোর সঙ্গে আমি সত্য অঙ্গীকার করেছি নৃত্যগীত দেখাবো বলে। বেশ বেশ ভগ্নি, কথা যখন দিয়ে ফেলেছি দেখাবো আমি অনিরুদ্ধ উষার নৃত্যগীত। ক্ষণকাল করে বিশ্রাম আর ইন্দ্রালয়ে নারায়ণ আনয়ন করবো পুরোনাই অনিরুদ্ধ উষারে।
যথা আজ্ঞা দাদা।
কোথায় দেবর্ষি নারদ?
নারায়ণ নারায়ণ। দেবরাজ আমাকে করেছে স্মরণ, তাই আমি এই মুহূর্তে দেব দর্শন। তাই মধুমাখা হরির নাম গাইতে গাইতে যাব আমি সেই দেবসভায়। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম।
বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। নারায়ণ নারায়ণ নারায়ণ। তবু চরণে প্রণাম হয় দেবরাজ। আমাকে কিসের জন্য আমাকে কিসের জন্য স্মরণ করেছেন দেবরাজ?
আশীর্বাদ করি দেবঋষি নারদ।
বলুন।
আজ আমি তোমায় কিসের জন্য স্মরণ করেছি জানো?
হ্যাঁ দেবরাজ।
মত্তধাম হইতে আসিয়াছে মম ভগ্নী, সবেমাত্র অনিরুদ্ধ নৃত্যকে দেখিবার তরে।
নারায়ণ। তারপর?
এই মুহূর্তে ছুটে যাও তুমি অনিরুদ্ধ কুটির প্রাঙ্গণে, তাদের পুরাণাই নিয়ে সমান ইন্দ্রালয়ে।
নারায়ণ নারায়ণ। দেবরাজ, কিছু সময় পূর্বেই তারা নৃত্য করে গেছে দেবসভা থেকে। এই ক্লান্ত অবস্থায় কি আসতে চাইবে তারা দেবসভায়?
জানি জানি দেবঋষি নারদ, সে আমার অজানা নয়। এই পৃথিবীতে যতগুলো জীব রয়েছে সবারই বিশ্রামের প্রয়োজন রয়েছে।
নারায়ণ।
তবে দেবঋষি নারদ, আমি ভগ্নী পদ্মাবতীকে তিনি সত্য অঙ্গীকার করে কথা দিয়ে ফেলেছি, যদি আমি নৃত্যকে দেখাতে না পারি আমার ধর্ম রসাতলে যাবে।
হুম নারায়ণ নারায়ণ, আমি ঠিক বুঝতে পেরেছি। তাহলে দেবরাজ, আপনার কথা মতো আমি এই মুহূর্তে ছুটে যাবো স্বর্ণধর কুটির প্রাঙ্গণে। তবু যদি তারা আসতে নারাজ হয়?
সত্যই বলেছ দেবঋষি নারদ, তারা যদি স্বইচ্ছায় আমার দেশ সভায় না আসতে চায়, শোনাবে আমার বার্তা। এই তেত্রিশ কোটি দেবতার মাঝে যদি হই আমি অপমানিত, আর অপমানিত হলে আমি তাদের করব চরম অভিশাপ।
আপনার নারায়ণ নারায়ণ নারায়ণ।
দেবর্ষি নারদ, আর একটি কাজ করবে।
হুম আরেকটি কাজ?
হ্যাঁ, তেত্রিশ কোটি দেবতাকে সবাইকে নিমন্ত্রণ করে পুনরায় নিয়ে আসবে আমার ইন্দ্রালয়ে।
বেশ, তাই হবে দেবরাজ। নারায়ণ নারায়ণ। দেবরাজের কথা মতো আমি তেত্রিশ কোটি দেবতাকে নিমন্ত্রণ করে নিয়ে আসবো সেই দেবসভায়। ভগবানের লীলা যুগের অবতার, আপনে খুলে যায় বন্ধ কারাগার। আর ভগবানের কি নীলা যুগের অবতার, আপনে খুলে যায় বন্ধ কারাগার। রদ করিতে পারবে না কেউ, রদ করিতে পারবে না কেউ বিধির বিধান। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
বলি প্রিয়ে, আজকের দিন ইন্দ্র সভায় নৃত্যগীত করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে।
হ্যাঁ বলো গো। সত্যি গো।
তবে আমরা চেয়ে দেখো কুটির প্রাঙ্গণে এসে পড়েছি।
বেশ প্রভু, চলো ওই কুটির প্রাঙ্গণে গিয়ে তুমি বিশ্রাম করবে আর আমি তোমার পদসেবা করবো গো।
ঠিক বলেছ প্রিয়ে, তুমি সুন্দর করে শয্যা পাতিয়ে দেবে কেমন?
বেশ গো।
এসো প্রিয়ে।
প্রাণ রমণ
অপরূপ।
হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
ওগো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আমার অন্তরে বাহিরে তুমি আছো সবে, আমার অন্তরে বাহিরে তুমি আছো সবে, হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। তোমার চরণের দাসী হইয়া থাকি জনমে জনমে আমি, তোমার চরণের দাসী হইয়া থাকি জনমে জনমে আমি। ওগো জীবন মরণে থাকিব দুজনে, ওগো অন্তর্যামী।
ওগো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
নারায়ণ নারায়ণ। তেত্রিশ কোটি দেবতাকে আমি নিমন্ত্রণ করেছি, আবার ছুটে এসেছি আমি উষানুদের কুটির প্রাঙ্গণে। আমি উষানুদকে ডেকে দেখবো, হয়তো তারা বিশ্রামে গেছে। উষা, অনি, অনিরুদ্ধ, ও উষা।
একে কে যেন বাইরে অনুরুদ্ধ বলে ডাকে, তবে কি কোনো অতিথি পদার্পণ করেছে মোদির কুটির বাইরে? কথাই বলেছে অতিথি বৈমুখ হলে ধর্ম যায় রসার তলে। আজকের দিনে বিলম্ব না করে আমি দ্বার খুলে দেখব, আমি দ্বার খুলে দেখবো কে এসেছে মোদির কুটির বাইরে।
নারায়ণ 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 নারায়ণ।
এ কি দেবঋষি নারদ, তুমি আজকে দিনে কিবা মনে করে মোদির কুটির প্রাঙ্গণে পদার্পণ করেছো তুমি?
তুমি আমায় দেখে অবাক হয়ে গেলে তাই না?
সত্যি অবাক হয়ে যাচ্ছে।
অবাক খাবারের কথা, কারণ আমি অসময়ে এসে পড়েছি। অনিরুদ্ধ, আমি কেন এসেছি জানো?
কেন এসেছে বলো দেখি?
তোমাদেরকে পুনরায় নিয়ে যাব দেবসভায়, তাই আমি তোমাদেরকে নিয়ে যেতে এসেছি।
কিন্তু কেন ইন্দ্র সভায় কেন আমাদের যেতে হবে?
মর্তধাম হইতে এসেছে এক অতিথি, তোমাদের নৃত্য দেখবে বলে।
আজ যে হবে না দেবঋষি নারদ।
নারায়ণ,
কিছুক্ষণ আগে আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করে ফিরে আসলাম নিজের কুটির প্রাঙ্গণে, শরীর বড় যে ক্লান্ত হয়ে পড়েছে।
দেবরাজ কথা দিয়ে ফেলেছে অতিথিকে, তোমরা তো ভালো করেই জানো।
স্বচ্ছায় যদি আমরা ইন্দ্র সভায় না যাই।
তোমরা যদি ইন্দ্রসভায় না যাও, অতিথি বৈমুখে ফিরে যাবে।
সত্য
আর আমি শুনেছি শত ধর্ম নাকি অতিথি সেবায় হয়,
ঠিক বলেছ দেবঋষি নারদ।
তোমরা তো ভালো করেই জানো। তোমাদের পুত্র কন্যা সেনে ভালোবাসে দেবরাজ ইন্দ্র, তাই তোমাদেরকে বারতা পাঠিয়েছে নিয়ে যাওয়ার জন্য।
তুমি কেন বুঝতে পারছো না দেবঋষি নারদ, আজ আমাদের শরীর বড় ক্লান্ত, ইন্দ্র সভায় নৃত্যগীত আজ করতে পারবো না মোরা।
অনিরুদ্ধ, দেবরাজ ইন্দ্র এও বলেছে, তোমরা যদি স্বইচ্ছা না যাও দেবসভায়, রুষ্ট হয়ে তোমাদের করবেন চরম অভিশাপ।
কি বলেছে? তবে না, একে শোনালে দেবঋষি নারদ, একে তুমি আমায় শোনালে?
নারায়ণ নারায়ণ।
স্বচ্ছায় যদি আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করিবার জন্য না যাই, শচীপতি দেবরাজ ইন্দ্র আমাদের করিবে চরম অভিশাপ।
হ্যাঁ অনিরুদ্ধ,
সত্যি অভিশাপের কথা শুনলে যেন আমার প্রাণে বড় ভয় হয়। এই যদি হয়ে থাকে দেবরাজের মুখের বাণী, উষাকে আবার নৃত্যের বেশ পরিধান করে নিয়ে যাব ইন্দ্র সভার মাঝে।
হ্যাঁ অনিরুদ্ধ, বেশ তাই হবে।
তুমি ক্ষণিক্ষণ অপেক্ষা করো।
আবার দেখো উষাকে জায়গা থেকে তুমি আবার ঘুমিয়ে পড়ো না, আর অভিশাপের কথা তোমার যেন মনে থাকে।
দেবর্ষি নারদ, তোমাকে আমি কথা দিয়ে ফেলেছি।
নারায়ণ। বেশ, তাহলে তোমরা আসো, আমি তোমাদের জন্য কিছু সময় অপেক্ষা করছি।
বেশ, এ কি করে ফেললাম ঠাকুর, আজকে তিনি এই কি করে ফেললাম আমি? উষাকে না জানিয়ে দেবর্ষি নারদকে কথা দিয়ে ফেলেছি। যেই করে হোক উষাকে নৃত্যের বেশ পরিধান করে আমায় নিয়ে যেতে হবে ইন্দ্রসভায়। এ কি সত্যি প্রিয় মর যেন নিদ্রায় মগ্ন হইয়াছে। প্রিয়, তুমি একটি বাড়ি জেগে দেখো মুদির কুটির বাইরে যেন দেবর্ষি নারদ দাঁড়িয়ে আছে। উষা, উষা, উষা
কে? না,
বলো প্রিয়ে, বলো প্রিয়ে,
সে কি গো, এভাবে তো তুমি আমায় কোনোদিনও কাঁচা ঘুমে জাগিয়ে দাও না। আজকে কেন এই ঘুমের ঘরে তুমি আমায় কাঁচা ঘুমে জাগিয়ে দিয়েছো গো?
জানো প্রিয়ে, তোমার আজ আমি কাঁচা নিদ্রা কেন ভঙ্গ করেছি?
কেন গো?
নিদ্রায় ছিলে তুমি মুদির কুটির বাইরে, যেন দেবর্ষি নারদ এসেছিল।
দেবঋষি নারদ কি বলেছে প্রভু?
শেষে কি বলেছে জানো? পুনরায় নাকি যেতে হবে আমাদের ইন্দ্র সভায় ওই নৃত্যগীত করিবার জন্য।
ওগো, কিছু সময় পূর্বে সবাই নৃত্যগীত করে এসেছে, আমাদের যে শরীর বড় ক্লান্ত।
আমি জানি প্রিয়, ইহা বলেছিলাম দেবর্ষি নারদকে, আজকের দিনে আমাদের শরীর বড় ক্লান্ত, যেতে পারবো ইন্দ্র সভার ভিতর। সে আমায় কি বলেছে জানো?
কি বলেছে গো?
স্বেচ্ছায় যদি আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করিবার জন্য না যাই, শচীপতি দেবরাজ ইন্দ্র আমাদের করিবে চরম অভিশাপ।
ওগো, সে দেবরাজ আমাদেরকে পুত্র কন্যার সম ভালোবাসে, আজকে দিনে ওই দেবসভার মাঝে না গেলে সে দেবরাজ আমাদেরকে চরম অভিশাপ করবে।
ঠিক শুনেছ কি?
না না না, তুমি হয়তো শুনতে ভুল করেছো গো। সে দেবরাজ আমাদেরকে পুত্র কন্যার সম ভালোবাসে, সে কি আমাদেরকে অভিশাপ করতে পারে বলো?
না প্রিয়ে, দেবর্ষি নারদকে যে আমি কথাও দিয়ে ফেলেছে, তোমাকে আবার নৃত্যের বেশ পরিধান করে যেতে হবে ইন্দ্র সভার মাঝে নৃত্যগীত করিবার।
চলো প্রভু, মন কেন যেতে চাইছিল ওই স্বর্গসভার মাঝে নৃত্য
কিন্তু কেন প্রিয়ে?
যখন বিশ্রাম করেছিলাম এই জীর্ণকুটির প্রাঙ্গণে, আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি গো।
তবে কি এ কি বলছো প্রিয়ে?
সত্যি প্রভু,
আজকের দিনে তুমি অমঙ্গল দেখে বড় ভয় পেয়ে গেছ।
সত্যি গো।
এমন কি অমঙ্গলের স্বপ্ন নয়নে হেরে তুমি বড় ভয় পাচ্ছ শুনে?
ও বলি প্রাণনা, ওই আমি কি অমঙ্গল হেরিলা নয়নে।
বলো প্রিয়ে,
আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি গো।
বলো, তুমি এক এক করে আমাকে প্রকাশ করে বলো।
ও না তো গো, বাবে চক্ষু নৃত্য করে গো, প্রাণে লাগে মোর।
না প্রিয়ে না,
তুমি আজকে দিনে আমায় ক্ষমা করে দাও।
এই যে স্বপ্ন সত্যি নয়, কেন তুমি ভয় পাচ্ছ
ওই যে শুকনো ডানে কাকা বসে ডাকে খাগা রবে।
না?
জানো, আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি গো, আমি যেতে পারবো না।
এই যে সত্যি নয়।
জানো, আজকে দিনে এমনই অমঙ্গলের স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখবার পর মন চায় না ছুটে যাই ওই স্বর্গ সভার মাঝে নৃত্য গীত করতে।
তুমি কি ভুলে গেছো প্রিয়ে? তুমি কি ভুলে গেছো আমাদের আত্মপরিচয়ের কথা?
পরিচয়ের
আর স্বপ্ন কোনোদিন বাস্তবে পরিণত হয় না।
সে কি বলছো প্রভু?
স্বপ্ন আসে, স্বপ্ন আবার চলে যায়, স্বপ্ন কোনোদিন বাস্তবে হবার নয়। যার দয়াতে আমরা তেত্রিশ কোটি দেবতার সম্মুখে প্রধান অপ্সরা অপ্সরে নৃত্যগীত করছি, সে পরিচয়ের কথা তুমি কি অনুসরণ করতে পারছো না?
হ্যাঁ গো, সত্যি গো, আজকে দিনে এমনই অমঙ্গলের স্বপ্ন দেখেছি, সবকিছু যেন আমি বিস্মরণ হয়ে গেছি গো।
তবে শোনো প্রিয়ে, আমাদের আত্মপরিচয়ের কথা।
বেশ বলো।
প্রিয়ে তুমি মামদরের কন্যা প্রিয়ে, নাম উষা রানী।
সে কি বলছো?
ওই আমারে তবে কেন উষা তুমি মিছে পাও গো ভাই। হ্যাঁ গো প্রিয়ে,
সত্যি গো,
দত্ত বংশে তোমার জন্ম,
ঠিকই বলেছ
বাম দত্তের কন্যা তুমি, নাম খাটা যেন তোমার উষা রানী।
সত্যি গো।
সে পরিচয়ের কথা ভুলে গেছি,
ওগো, এ তো শুধু আমার পরিচয়ের কথা বললে, কিন্তু তোমার পরিচয়ের কথা তো বললে না।
আমার পরিচয় শুনবে প্রিয়ে?
বলো না, বলো।
প্রিয়ে গো ও আবার কাম দেবে পুত্র আমি শ্রীকৃষ্ণের নাতি।
হ্যাঁ তাই বুঝছি।
শ্রীকৃষ্ণ ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক, তার যে আমি নাতি প্রিয়ে।
সত্যি গো, এত বড় পরিচয় নিয়ে স্বর্গ সভার মাঝে বেঁচে রয়েছি। অমঙ্গলের স্বপ্ন দেখবার পর সবকিছু বিস্মরণ হয়ে গেছে।
এবার তুমি ভয় পাচ্ছ শুনে?
সত্যি গো, সমস্ত ভয় ছিল আমার দূরীভূত হয়ে গেছে। তাছাড়াও অজান্তে তুমি যখন দেবঋষি নারদকে কথা দিয়েছ, আর আমাদের নারীদের ধর্ম হচ্ছে স্বামীর আদেশ পালন করা।
ঠিক বলেছ।
আজকে দিনে তুমি আদেশ করছো, তোমার আদেশ তো অমান্য করতে পারি না প্রভু।
তাহলে চলো ইন্দ্র সভায়।
বেশ গো বেশ।
আর চলো চলো উষা ইন্দ্র সভায় যায়।